Gilgit Baltistan পাকিস্তানের সবচেয়ে উত্তরের প্রশাসনিক অঞ্চল। এর দক্ষিণে আজাদ কাশ্মীর, পশ্চিমে khyber পাখতুনখোয়া প্রদেশ, উত্তরে আফগানিস্তানের ওয়াখান করিডোর, পূর্ব ও উত্তর পূর্বে চীনের স্বায়ত্তশাসিত শিনজিয়াং অঞ্চল এবং দক্ষিণ পূর্বে ভারত শাসিত জম্মু কাশ্মীর অবস্থিত। আজকের এই ভিডিওতে দেখাবো গিলগিট বালতিস্তানের একেবারে উত্তরে এবং পাকিস্তানের একেবারে শেষ শহর Sost. আপনারা যদি আমার pakistan Series ও গিলগিট বালতিস্তানের hunza সিরিজের ভিডিওগুলো এখনও না দেখে থাকেন তাহলে এই ভিডিওর I button ও ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি hunza ভ্রমণ ব্লগের ষষ্ঠ পর্বে। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো পাকিস্তানের সর্বশেষ শহর Sost ও খাইবারগাঁও। পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন পাকিস্তানের শেষ শহর Sost এবং খাইবারগাঁওয়ের পুরো ব্লগটি।
মুহূর্তে স্ক্রিনে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে Sost. একটা পাম্পে দাঁড়িয়েছি ফুয়েল নেওয়ার জন্য। এরপর হচ্ছে আমরা নিজেদেরও ফুয়েল নিব। আমার গাড়ি হচ্ছে ওখানে রয়েছে, বেরিয়ে আসবে, আমি গিয়ে গাড়িতে উঠব।
Sost হল পাকিস্তানের Gilgit Baltistan অঞ্চলের গোজাল আপার হুঞ্জায় অবস্থিত একটি গ্রাম, সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা দুই হাজার আটশো মিটার। Sost হল চীনের সীমান্তের আগে karakoram highway তে শেষ পাকিস্তানি শহর। শহরটি যাত্রী ও পণ্য পরিবহন উভয় ক্ষেত্রেই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি pakistan চীন সীমান্ত অতিক্রমকারী সমস্ত যানবাহনের প্রবেশদ্বার হিসাবে কাজ করে। পাকিস্তানি অভিবাসন ও শুল্ক বিভাগগুলি সোস্টে অবস্থিত। এটি সীমান্ত ক্লিয়ারেন্স এবং প্রশাসনিক পদ্ধতির জন্য একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। তদুপরি pakistan ও চীন বাণিজ্য ও পর্যটনের জন্য রয়েছে khunjerab pass.
কন্টেইনার গাড়িতে করে যে ড্রাই ফ্রুটস, এছাড়া যে সকল মানে পণ্য আমদানি করা হয় পাকিস্তানে চায়না থেকে, সেই সব গাড়িগুলো Sost বাজারেই ওই টপে হচ্ছে লোড আনলোড হয়, কন্টেইনার থেকে লরিতে লোড আনলোড করা হয়। আর এদিক দিয়েই রাস্তাটাও উঠে উপরে উঠে গেছে, ঠিক এই পাহাড়ের পেছনটা দিয়েই উঠে গেছে একদম টপে। এখন আমরা এখান থেকে কিছু খানাপিনা সেরে নিব। চলে এখানেই কিছু খেয়ে নিব। আমরা আছি এখন Sost বাজারে, আর আমাদের জন্য তৈরি হচ্ছে সকালের খাবার।
সকালের নাস্তা হিসাবে নিয়েছি আমি দুটা ডিম পোস্ট, চা আর হচ্ছে পরোটা। আর তারা হচ্ছে নিয়েছে ডিম পোস্ট আর হচ্ছে চানা ডাল, ছোলা ডাল, ছোলা ডাল। ওকে ওকে। এই হচ্ছে আমাদের Sost বাজারের সকালের নাস্তা। নাস্তা করতে আমাদের তিনজনের লেগেছে পাঁচটা পরোটা, চারটা ডিম, চারটা চা আর হচ্ছে চানা ডাল, সব মিলে এক হাজার টাকা বিল হয়েছে, এক হাজার বিশ টাকা। সেখান থেকে এক হাজার টাকা দেওয়া হয়েছে আর কি। ওই গাড়ি নিয়েই যাচ্ছি, আরো দু ঘন্টা লাগবে। অলরেডি hunza থেকে একশো কিলোমিটার, প্রায় একশো কিলোমিটার চলে আসছে আর কি। প্রায় একশো কিলোমিটার যাত্রা শেষে চলে আসছি Sost বাজারে।
সিল্ক রুট শুল্ক বন্দর Gilgit Baltistan এর khunjerab pass এর কাছে Sost আপার হুনজার বন্দরে তার ব্যবসায়িক কার্যক্রম শুরু করেছে। এই দুই দেশের মধ্যে বার্ষিক বাণিজ্যের পরিমাণ উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে, যা দুই হাজার দুই সালে দুই বিলিয়ন থেকে ছয় দশমিক নয় বিলিয়ন, ছয় দশমিক নয় বিলিয়ন থেকে দুই হাজার চোদ্দ সালের মধ্যে পনেরো বিলিয়নে পৌঁছেছে। Sost dry port চীন pakistan সীমান্তে প্রথম আনুষ্ঠানিক বন্দর। এটি কাশগর শহর এবং চীনের আশপাশের শিনজিয়াং স্বায়ত্তশাসিত অঞ্চল থেকে পাকিস্তানের বিভিন্ন বাণিজ্যিক কেন্দ্রে পণ্য স্থানান্তরের জন্য শুল্ক ছাড়পত্র এবং অন্যান্য প্রয়োজনীয় আনুষ্ঠানিকতার জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে কাজ করে। Sost শহরটি karakoram highway দ্বারা সংযুক্ত, যা এটিকে pakistan এবং চীন উভয় দেশের বেশ কয়েকটি শহর ও শহরের সাথে সংযুক্ত করে। দক্ষিণে এটি গুলমিত, আলিয়াবাদ, গিলগিট এবং চিলাসের সাথে সংযোগ স্থাপন করে এবং এটি চিনচাইটেক, তাসকুরগান, উপল এবং কাশগরের চীনা শহরগুলির সাথে সংযোগ স্থাপন করে, যার ফলে এই অঞ্চল দিয়ে বাণিজ্য ও পরিবহন রুট বৃদ্ধি পায়। Northern Areas Transport Corporation Islamabad, Gilgit এবং সোস্টের মধ্যে যাত্রীবাহী সড়ক পরিষেবা প্রদান করে থাকে। তাসকুরগান এবং সোস্টের মধ্যেও যাত্রীবাহী সড়ক পরিষেবাও বিদ্যমান রয়েছে। কাশগর এবং গিলগিটের মধ্যে সড়ক পরিষেবা দুই হাজার ছয় সালের গ্রীষ্মে শুরু হয়েছিল। তবে khunjerab পাসে চীন ও পাকিস্তানের মধ্যে সীমান্ত ক্রসিং শুধুমাত্র এক এপ্রিল থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত খোলা থাকে। প্রোটোকলের অধীনে pakistan এবং চীনা কর্তৃপক্ষের দ্বারা স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী সীমান্তটি সাধারণত তিরিশ নভেম্বর বন্ধ হয়ে যায় এবং প্রতি বছর এক এপ্রিল পুনরায় খোলা হয়।
এই সবগুলো গাড়ি কিন্তু চায়না থেকে আসছে। এখানে সবাই অপেক্ষা করছে হচ্ছে কাস্টমস ক্লিয়ার করার জন্য। আমরা পেছনেই একটা গেট দেখে আসলাম, সেটা হচ্ছে কাস্টমস ক্লিয়ারেন্স দেয় আর কি। সকল পেপারস ডকুমেন্টস সাবমিট করার পরেই হচ্ছে তারা ইনসাইডে যেতে পারে। আর এখানে লরি আছে, কন্টেইনার বেস যে ট্রাকগুলো আছে, কন্টেইনার, লরি, সব ধরনের প্রোডাক্ট নিয়ে তারা এখানে এসে অপেক্ষা করছে ঘন্টার পর ঘন্টা। দেন এখান থেকে তারা ছাড়পত্র নিয়ে তারপরে ইনসাইডে প্রবেশ করবে। Sost এরিয়ায় রয়েছে একটি আনলোডিং এরিয়া, যেখানে কন্টেইনার থেকে মাল আনলোড করে দেন হচ্ছে এখানে যে লরিগুলো রয়েছে, লরিগুলোতে অথবা ট্রাকে করে এগুলো হচ্ছে দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে। আমরা ফিরতেছিলাম ভ্রমণ করে, এখানে রাস্তায় হচ্ছে আপেল সহ বিভিন্ন dry fruits, red apple, green apple, এগুলো হচ্ছে ড্রাই ফ্রুটস, খোবানি।
ये सामने सर, ये सामने
माखोर देखो ना, ये आपको नजर आएगा। देखो कैमरा जरा ड्रोन सेट करो उधर।
ये सामने है, ये इधर ही।
আপনারা যারা ড্রাই ফ্রুট কিনবেন তারা কিন্তু এদিক থেকে কিনতে পারেন। প্রাইস কিতনা হ্যায়? ये वाला प्राइस कितना है?
किस चीज का?
सेब का रेट बताओ ने।
रेट दो सौ रुपये के जी?
दो सौ रुपये के जी। ये वाले इससे भी सस्ते हैं।
ये तो ज़्यादा प्राइस है। এখানে বিভিন্ন ড্রাই ফ্রুট, আপেল সহ বিভিন্ন কিছু পেয়ে যাবেন। আরে কি শব্দ করতেছে, দারুণ সব টুরিস্ট স্পট রয়েছে। আর আমি এখন রয়েছি khyber গাঁও নামে একটা গ্রামে, khyber village. ও কি মনে হচ্ছে, আমি কি পাকিস্তানে আছি নাকি সুইজারল্যান্ড? ও ইতনা সুরাত भी है। একদম গাছে আপেল ধরে আছে, দেখেন কি পরিমাণ আপেল ধরে আছে। আমার পেছনেই গাছে আপেল ধরে আছে, আর কত সুন্দর গাছের কালার। পৃথিবীটা আসলে কতটা সুন্দর। এদিকে রয়েছে ড্রেনেজ ব্যবস্থা, আর খোবানি গাছ সহ বিভিন্ন ফলের গাছ রয়েছে এই দিকটাতে। আমরা যে মারখোর দেখে আসলাম, এই দেখেন এখানে আমি জুম করে দেখাচ্ছি, এখানে কিন্তু হাতে সময় কম, চলে যেতে হবে।
Colourful bridge. এখানে কিন্তু খুবই চমৎকার, আপনারা এটা khunjerab pass যাওয়ার পথেই দেখতে পাবেন। আমি অবশ্যই রেকমেন্ড করব দুই মিনিটের জন্য হলেও আপনার গাড়ি এখানে রাখবেন, আমি আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি khyber নামের একটি ভিলেজ রয়েছে সেখানে, আর এখানে একটি চমৎকার পুল রয়েছে, ব্রিজ রয়েছে, যেটি সুন্দরভাবে রং করে ডিজাইন করা হয়েছে।
तो यहाँ khyber में मारखोर जो है सारा ये पहाड़ों में मारखोर है अभी रास्ते में।
হ্যাঁ হ্যাঁ, সারা পাহাড়, হ্যাঁ ওকে,
हाँ, सारा पहाड़ में। और सर्दी में बर्फबारी ऊपर हो गया तो सारा मारखोर इधर जमा हो, हाँ इस तरह बड़ा नीचे आएगा।
ইধার নিচে আয়, নিচে আয়, ওকে, হ্যাঁ
तो ऐसे प्यारा जगह है ये। तकरीबन कोई डॉलर हिसाब से जब शिकार करते हैं ना तो तकरीबन कौन से काफ़ी डॉलर पे वो शिकार करता है।
হ্যাঁ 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 ওকে ওকে,
बाकी छांटी करके बड़ा वाला को मारते हैं, लेकिन वो सारा मारखोर इस पहाड़ों में, और जितने भी पहाड़ है ना वो सारा पहाड़ों में मारखोर है।
হ্যাঁ হ্যাঁ ওকে,
बहुत प्यारा चीज़ें होता है इधर।
হ্যাঁ হ্যাঁ,
हाँ, ये पहाड़ खाली नहीं है,
খালি নেই। হ্যাঁ, এত চমৎকার সুন্দর সেতু আসলে আমি কখনোই দেখিনি।
खाली नहीं है।
ঝুলন্ত সেতু, দুপাশে বয়ে গেছে পানি, এই পাশ দিয়ে পানি আসতেছে কলকল শব্দে, আর আমি ঘুরে বেড়াচ্ছি khyber অঞ্চলে। ও হো হো হো, আহ, অবশ্যই আপনারা এক মিনিট দু মিনিটের জন্য হলেও এখানে আপনাদের গাড়ি থামিয়ে আপনারা কিন্তু এই জায়গাটা মাস্ট ভিজিট করে নেবেন। আমাদের গাড়ি এখানে অপেক্ষা করছে, আমি জাস্ট কিছু সময়ের জন্য এখানে দাঁড়িয়েছিলাম, দু তিনটা ছবি নিলাম আর ভিডিও করে আপনাদেরকে দেখালাম যাতে আপনারা এই জায়গাটা ভ্রমণ করতে পারেন।
उधर बोट के बोट के पास बोट के।
কি চমৎকার জায়গা আর কি ডেঞ্জারাস! দেখেন এখান থেকে একটা পাথর পড়লে এই পাথরগুলো কিন্তু সব উপর থেকে আসছে। ওয়াইল্ড লাইফ কনজারভেন্সি, ওফ। ওকে, তাহলে চলুন যাওয়া যাক।
hunza ভ্রমণের ষষ্ঠ পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। সেই সাথে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আর আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। দেখা হবে hunza ভ্রমণের পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।